Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন যে ইতিমধ্যে নতুন কৃষকদের স্ট্যাটাস পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে খুবই খুশির সংবাদ। কেননা যিনারা এই প্রকল্পে আবেদন করবেন অর্থাৎ যিনারা এই প্রকল্পে আবেদন ইতিমধ্যে করেছেন সে সমস্ত কৃষকদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবেদন করা কৃষকরা যিনারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন নতুনভাবে, সে সমস্ত কৃষকরা ইতিমধ্যে খুবই তাড়াতাড়ি টাকা পেতে চলেছেন। তো চলুন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনি টাকা পাবেন কিনা বা নতুন কৃষক বন্ধু প্রকল্পের আপনার স্ট্যাটাস কিভাবে কি চেক করবেন, কি আপডেট রয়েছে, সমস্তটা আজকের এই ভিডিওতে জানাবো। আপনারা জানেন যে যিনারা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে দুয়ারে সরকারে আবেদন করেছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে, সেই সমস্ত কৃষকদের স্ট্যাটাস ইতিমধ্যে আপডেট হচ্ছে এবং আজকের ডেটে তাদের আপডেট হয়েছে। চলুন সেই আপডেটটুকু আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বা দেখিয়ে দিচ্ছি এবং জানিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ফার্স্ট আমি আপনাদেরকে প্রথম থেকে ডিটেলসে প্রমাণস্বরূপ সমস্তটাই কিন্তু দেখাবো। তো এই প্রকল্পে আপনারা যিনারা আবেদন করে রেখেছেন ইতিমধ্যে সে সমস্ত কৃষকদের স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে, শুধুমাত্র নতুন কৃষকদের। অনেকে ভাবছেন পুরনো কৃষকদের স্ট্যাটাস আপডেট হচ্ছে, কিন্তু এটা না, শুধুমাত্র নতুন কৃষকদের স্ট্যাটাস আপডেট হচ্ছে এবং তাদের টাকা ঢুকছে। 1 ফেব্রুয়ারির পর থেকে সমস্ত নতুন কৃষকদের টাকা ছাড়বেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এই টাকাটি। তো চলুন এবার কিভাবে স্ট্যাটাস চেক করবেন সমস্তটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলি ডিটেলসে জানিয়ে দিচ্ছি, তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, আপনারা চলে আসবেন এরকম একটি ব্রাউজারে, সিম্পলি লিখবেন krishakbandhu.net। এরপর আপনার সামনে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে কৃষক বন্ধুর। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন দ্বিতীয় অপশনটা রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন Krishak Bandhu search voter card, simply select option, এই জায়গাটাতে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাবেন আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এখানে আপনি যে কোনো একটি অপশন চয়েস করে নেবেন, I am not a robot অপশনে ক্লিক করে নেবেন। এরপর যেটি আপনি চয়েস করলেন তার ইনপুটটি আপনি এখানে বসিয়ে দেবেন এই আইডি কার্ড নাম্বারের এখানে জায়গায়, এবং সার্চ যে অপশনটি রয়েছে সার্চ অপশনে সিম্পলি ক্লিক করুন। দেখুন, এটি হচ্ছে একজন মালদা ডিস্ট্রিক্ট থেকে কৃষক, যেটা আমার নিজের আত্মীয়। তো এখানে আমরা আপনাদেরকে ডিটেলসে দেখাতে পারছি যে কৃষক বন্ধু আইডি তিনার কিন্তু মাত্র এক সপ্তাহ হলো আসা এবং তারপর ইনার ফার্স্ট অ্যাপ্রুভডই চলে এসেছে, মানে অ্যাপ্রুভ প্রথমে আসলো, তারপর কেবিআইডি চলে আসলো। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু ঠিক রয়েছে, Aadhaar number, voter number, KBID, AKDID সমস্তটাই ঠিক রয়েছে। আমরা স্লাইড করছি সাইডে। এরপর ইনার দেখুন পার্সোনাল ইনফরমেশনের সাইডে আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটাস ও ট্রানজ্যাকশন স্ট্যাটাস। এটি কিন্তু কোনো এডিটেড স্ক্রিনশট না, ডাইরেক্টলি প্রুফ দেখাচ্ছি আমরা ওয়েবসাইট থেকে আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ভ্যালিড, মানে অ্যাকাউন্টটা ভ্যালিড রয়েছে, টাকা রিসিভ হবে এই অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্টটা ভ্যালিড কেন হলো এবার নতুন কৃষকদের না পুরনো কৃষকদের সেটি জানাচ্ছি। ইনি আবেদন করেছেন ডিসেম্বরের 29 তারিখে দুয়ারে সরকারে, ডিসেম্বরের 29 তারিখে অ্যাপ্লাই করেছিলেন দুয়ারে সরকার কর্মসূচি থেকে। আর মাত্র 2 সপ্তাহ হলো ইনার অ্যাপ্রুভড হওয়া এবং এক সপ্তাহ আগে হচ্ছে ইনার কেবিআইডি এসছে এবং কেবিআইডি আসার পর পরশুর দিন কিন্তু ইনার এডি আপলোডেড এসছে, কাল হচ্ছে ডিডি অ্যাপ্রুভড এবং কালকেই অ্যাকাউন্ট ভ্যালিড ইনার চলে এসছে। তো এবার কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে শীঘ্রই, যখনই ক্রেডিট হবে তখন আপনাকে জানিয়ে দেবো অ্যাকাউন্ট ভ্যালিডের কদিন পর টাকা ক্রেডিট হচ্ছে এই সমস্ত নতুন কৃষকদের। আপনি নতুন আবেদন করে আপনার স্ট্যাটাস কি রয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের যদি একটু উপকার এসে থাকে বা বেনিফিট ভুল হয়ে থাকে আপনাদের এই ভিডিওটি, তাই অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.